এখনকার সময়ে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের সবচাইতে সুন্দর এবং আকর্ষণীয় যে একটা দৃশ্য সেটা হচ্ছে যে কি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের যে মাঝখানে যে ডিভাইডার আছে ওইখানে যে সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে, যেমন ধরেন কৃষ্ণচূড়া গাছ, আরো বিভিন্ন রকমের বাহারি ফুল গাছ, মানে দেখতে যে এত সুন্দর এত দৃশ্যমান যে অনেকে হচ্ছে এখানে ভিডিও করে। তো ভাবলাম আমিও একটা করে নাই। আমি তো পারলে আমি প্রতিদিনই করতে পারি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে ভিডিও, যেহেতু আমরা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে আমাদের বাড়ি। মানে সর্বক্ষণ দেখতে দেখতে হচ্ছে যে সবার কাছে যেরকম অনেক সুন্দর লাগে, হচ্ছে আমাদের কাছে দেখতে দেখতে সুন্দর লাগে, তবে এতটা বেশি না। তারপরও ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে বাইক চালানো বা ঘোরাফেরার যে একটা মজা, সেটা আপনি চাইলে হচ্ছে গ্রামের রাস্তায় কখনো পাবেন না। ঢাকা চট্টগ্রামের রাস্তার যে হাইওয়ে আছে এটার যে একটা অসাধারণ দৃশ্য, সেটা হচ্ছে ফুলগুলো হচ্ছে যে এটা মেন মানে উদ্দেশ্য। আর এমনিতে তো গাড়ি নিয়ে গেম খেলা সহজ, ঢাকা চট্টগ্রাম হাই রোডে হচ্ছে অলওয়েজ গাড়ি থাকে, মানে এখানে গাড়ি নাই এরকম কোনো সুযোগ নাই, যেহেতু এটা বাংলাদেশের জন্য অতি গুরুত্বপূর্ণ একটা রাস্তা।